পরম করুণাময়ের আশীর্বাদ যেন এইখানটায় এসে জমেছে। আজ তেমনই একটা আশ্রমে যাচ্ছি, যেটি হচ্ছে ঋষিধাম আশ্রম, যার তোরণে রয়েছে স্বয়ং মা কামধেনু। আর এই কামধেনুই সমস্ত জীবজগতের ক্ষুধা নিবারণের অন্যতম বিষয় আর বস্তু। আজ থেকে প্রায় অনেক বছর আগে এই মন্দিরটি গঠিত হয়েছে। পরম করুণাময় আর শান্তি এই জায়গাটিতে আপনি এলেই আপনার মন জুড়িয়ে যাবে। আর এর আনাচে কানাচে থাকা প্রাকৃতিক সৌন্দর্য আপনার নজর অবশ্যই কাড়বে, সাথে মনকেও শান্ত করবে। আপনি যদি কোথাও ভ্রমণ পিপাসু হন বা কোথাও যেতে ইচ্ছে করে বা শান্তির জন্য কোনো জায়গায় যেতে মন চাইছে, অনায়াস আসতে পারেন এই ঋষিধাম আশ্রমে। এই ঋষিধামের মন্দিরের গায়ের কারুকাজ আর মন্দিরের তোরণগুলো আপনার অনায়াসে ভালো লাগবে। আর এর ভেতরে যখন আপনি ঢুকবেন, দেখতে পাবেন বনের অন্যান্য সৌন্দর্যের মতোই প্রাকৃতিক গাছপালাগুলো। আর এই মন্দিরের ভেতরে রয়েছে একটি পুকুর, যেটা অমৃতকুণ্ড নামেও পরিচিত, যেখানটায় প্রতি তিন বছর পর পর এখানে কুম্ভ মেলা অনুষ্ঠিত হয়। আর এই কুম্ভ মেলাতে অনেক ভক্ত, পুণ্যার্থী এবং অনেক সাধারণ লোকের সমাগম ঘটে, যারা প্রত্যেকে চায় এই অমৃতকুণ্ডে স্নান করে তাদের পাপ ধোয়া এবং তাদের পুণ্যের সঞ্চয় করতে। এটি শুধু একটি পুকুর নয়, এটি হচ্ছে একটি জলাশয়, এমনই জলাশয় যে জলাশয়ে আপনি স্নান করে আপনার মনের কালিমা দূর করতে পারেন। শুধু শরীরের নয়, মনের পবিত্রতা ফিরিয়ে আনতে এই পুকুরের জল আপনাকে অবশ্যই সাহায্য করবে। আর এর ভেতরে থাকা যে মন্দিরগুলো আপনার শান্তি, মনের প্রশান্তি সবটাই যোগাবে, যা আপনি খুঁজছেন। অনেকক্ষণ আপনাকে এখানে বসে থাকতে সাহায্য করবে, আপনি যেতেই চাইবেন না, এমনই একটি সৌন্দর্যমণ্ডিত স্থান। আর এর পাশেই দেখতে পাবেন আপনি রাধা মাধবের একটি মন্দির, যেখানটায় রাধা মাধব বিরাজ করছেন, অপূর্ব একটি সুন্দর প্রতিমা। আর এর গায়ে রয়েছে হরেক রকমের কারুকাজ করা। আর এর আশেপাশে আপনি অনেক রকমের ফল ফলাদি, ফুল, বনস্পতি, ঔষধি নানা রকম গাছ দেখতে পাবেন। আর এইখানে এমন একটি গাছ রয়েছে, যে গাছটা থেকে আপনি হয়তো সাধারণভাবে বুঝতে গেলে আপনি বুঝতে পারবেন না যে এটি। আর এই সৌন্দর্যমণ্ডিত স্থানটি দেখতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে বাঁশখালী ঋষিধামে। আজকের মতো এটুকুই থাক, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই ভিডিও এখানেই শেষ করছি। ধন্যবাদ।